কত হলে যাবে ভাইয়া? 250 হলে দেওয়া দেবেন। আচ্ছা, এরপর এখানে একটি বলদ আছে, সাদা বলদ। আপনারা অনেকেই চাই থাকেন যে সাদা বলদ দেখান ভাই, সাদা বলদ আমাদের মীরগঞ্জ হাটে মূলত যখন এই দিক থেকে আসে মীরগঞ্জ হাটেই মূলত আমরা। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি এই মুহূর্তে মীরগঞ্জ হাট থেকে। হাটটির অবস্থান হচ্ছে নীলফামারী জেলার জলঢাকা উপজেলা এবং অনুষ্ঠিত প্রতি শনি এবং মঙ্গলবার। তো এ পর্যায়ে আমরা আজকে এই মুহূর্তে দেখছি বেশ কিছু মূলত বর্ডার ক্রসিং ইন্ডিয়ান বলদ উঠেছে। তো সেই বলদগুলো কী দামে বিক্রি হচ্ছে সেই তথ্য একটু জানার চেষ্টা করব আমরা। এখানে মেম্বার ভাইকে আমরা প্রথম অবস্থায় একটু কথা বলবো। মেম্বার ভাই কি ব্যস্ত নাকি? ছবি দেখা, আচ্ছা ইউটিউব দেখা বাদ দেন, একটু কথা বলি। এটার বয়স কি ভাই?
এটা জুয়ান
জুয়ান। আচ্ছা, আজকে কয়টা বলদ আছে আপনার?
আছে 10-12টা,
10-12টা। আচ্ছা, 10-12টা। আচ্ছা, এটার উচ্চতা কত ভাই?
এটা 52-53
52-53। আচ্ছা
এগুলো বড়
আচ্ছা, এটার ওজনে কিরকম আছে?
ওজন 6.5 মণ।
6.5 মণ। আচ্ছা, এটা কেমন চাইছেন আপনি?
দাম চাচ্ছি 1,70,000,
170। কেমন দাম দিচ্ছে ভাই?
60 হলে দিয়ে দেবো। 55 60 কয়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আমরা শুনছিলাম ভাইয়ের কাছ থেকে এই যে বলদটি, এবং ওনার আজকে 10-12টি বলদ আছে, আপনারা শুনছেন ইতিমধ্যে। ওনার একটা হাইটটা নিয়ে কথা বলছিলাম, আচ্ছা হাইট। এখানে আরেকটি, এটা হচ্ছে একটি ষাঁড়। তো বাবা ভাই, এই ষাঁড়টি তো শিং টিং খাড়া দেখছি, এটা কি ফাইটার আওতায় পড়ে নাকি?
60
আচ্ছা, এটার বয়স কি?
এটা 6 দাঁত।
6 দাঁত। এটার বডি কতটুকু আছে?
তোমার 6.5 মণ 7 মণ ওজন 1,30,000 1.5 লাখ।
আচ্ছা দর্শক, আমরা শুনছি এই যে ষাঁড়টি
মানে একটা তো বিবেক খারাপ, তারা গায়ে গেলে তো 20-30 হাজার আছে।
মেম্বার ভাইয়ের কাছ থেকে, তথ্যটা জানি নেই ভাই। এটা কি ষাঁড় তো নাকি? আচ্ছা, ফাইটার।
স্যার ফাইটার
আচ্ছা, এটার ওজন তো এই মুহূর্তে অনেক আছে না?
6.5 মণ।
6.5 মণ। আচ্ছা, কীরকম দাম আপনারা দিয়েছেন এটাতে?
আমি দাম চাচ্ছি 350, 3.5 লাখ।
3.5 লাখ শুধুমাত্র এটাই? আচ্ছা, শুধুমাত্র এই ফাইটার 350 দাম চাইছেন উনি। আর এখানে ওনার যে বলদগুলো আছে আমরা একে একে দেখবো প্রতিটা বলদেই।
আচ্ছা, এটা কত হলে যাবে ভাইয়া?
280 250 হলে দিয়ে দেবো।
250 হলে দেওয়া দেবেন। আচ্ছা, এরপর এখানে একটি বলদ আছে, সাদা বলদ। আপনারা অনেকেই চাই থাকেন যে সাদা বলদ দেখান ভাই, সাদা বলদ আমাদের মিরগঞ্জ হাটে মূলত যখন এই দিক থেকে আসে মিরগঞ্জ হাটেই মূলত আমরা পাবো, এইরকমই আমরা জানি। এখানে এক জোড়া আছে, এটা একটা ছোট টাইপের। এটার বয়স কি ভাই জোড়াটা?
এটা নতুন জুয়ান,
নতুন জোয়ান। আচ্ছা, নতুন জোয়ান। এটা জোড়াটা কত চাচ্ছেন আপনারা?
দাম চাইছি 2,60,000।
2,60,000। আচ্ছা, একটু দেখি আমরা, একটু মিডিয়াম কোয়ালিটির হচ্ছে এগুলো। এই বলদ জোড়া 2,60,000। কেমন দাম দিচ্ছে ভাই জোড়াটা? জোড়াটা কেমন দাম দিচ্ছে?
দাম যে 2 লাখ 2,10,000।
2 লাখ 2,10,000। আচ্ছা, জোড়াটা ওজন কেমন আসবে ভাই?
এটা তো ওজনে হবে না ভাই, এগুলো পালার গরু।
আচ্ছা, পালা আমরা জানি, একটু ধারণা দিব দর্শকদের, কতটুকু ওজন আসবে?
তাও মনে করেন 3 মণ করে 6 মণ ওভার হবে,
6 মণ ওভার আছে, 6 মণ ওভার অবশ্যই, হ্যাঁ 7 মণ হবে।
7 মণ হবে,
আচ্ছা দর্শক, আমরা শুনছি এগুলা কয় ইঞ্চি করে আছে হাইট?
52-53 হবে।
52-53। আর আপনাদের এই যে হরিয়ানা এগুলো মূলত এই যে সাদাটা দেখছি, মেম্বার ভাই, এটা কয় ইঞ্চি হাইট আছে ভাই? 59-60। আচ্ছা দর্শক, আমরা দেখছি আমাদের দেলোয়ার মেম্বার ভাইয়ের কাছ থেকে ওনার যে গরুগুলো এখানে যারা দেখছেন, মোটামুটি টোটাল ওনার বলছে যে 10-12টা ওনার আজকে এই ইন্ডিয়ান বলদ আছে। একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে আপনাদের। মেম্বার ভাই, এটার কিরকম দর দিয়েছেন আপনি? 200। আচ্ছা, এটার বয়স কি ভাই? বয়স 6 দাঁত। দর্শক, এই যে হরিয়ানাটা দেখছেন আপনারা, বয়স 6 দাঁত, চাওয়া দাম হচ্ছে 200। আচ্ছা, 160-62 হলে বিক্রি হবে। এটা এটা
এটা দাম হইবে 2 লাখ চাচ্ছি,
75-80 হলে বিক্রি হবে। আচ্ছা দর্শক, 75-80 হলে বিক্রি হবে, 175-80, 2 লাখ মূলত চাওয়া দাম। এছাড়াও কিন্তু ওনার বেশ কিছু বলদ আছে, আপনারা শুনছেন। যাই হোক, আমরা একটু তার কাছ থেকে, ভাই একটু সামনে আসেন। দর্শক, আমরা আপনারা ওনার সাথে কথা বলেন, আমাদের সাথে কথা না বলে ওনাদের সাথে কথা বলে গরুগুলো ক্রয় করুন। এই জন্য আমরা নাম্বারটা দিচ্ছি। ভাই একটু নাম্বারটা বলেন তো ভাইয়া।
01737।
01737।
দাম চাই 280।
আচ্ছা দর্শক, কিছু ক্রেতা আসছে। 01737 60 38 36।
60 38 36।
আচ্ছা, এনার এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা গরুগুলো পাবেন। যারা মূলত খামারের জন্য বেশ কিছু বড় সংখ্যকের গরু খুঁজছেন হরিয়ানা বলদ, তাদের জন্য আজকের এই ভিডিওটি। বেশ কিছু ইন্ডিয়ান বলদ আজকে দেখছি আমরা। এটা বয়স কি ভাই?
না 6,000
6 দাঁত। আচ্ছা, এটা হাইট কতটুকু আছে? কয় ইঞ্চি?
কত লেয়ার হবে? 60
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম দিচ্ছে কেউ? কত চাওয়া দাম?
সোয়া দাম 450।
450। কত বলছি?
3 কয় 3.5 কয়।
3 3.5। বয়স কি দুইটারই একই?
দেখো
আচ্ছা, 300 350 দরদাম দিচ্ছে। আর কত টার্গেট আছে এটাতে জোড়াটায়?
আমরা তো 400 টার্গেট করেছি।
400 টার্গেট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই একটু কথা বলো, এটা ওজনে কতটুকু আসবে?
বর্তমান তো এটার ওজন সেই ওজন আইসে না।
এগুলো তো মোটা তাজাকরণ হবে, তারপরও 4 4.5।
হ্যাঁ।
আচ্ছা যাক দর্শক, আমরা দেখছিলাম এতক্ষণ এই বর্ডার ক্রসিং গরুগুলোর যে ওজন এবং উচ্চতা এবং আরে আস্তে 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 অ্যাক্সিডেন্ট। যাক, আপনারা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন এবং পাশাপাশি যারা ক্রয় করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। তাছাড়া আমাদের চ্যানেলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত তথ্য জানতে পারবেন। ধন্যবাদ।